জানুনি ইউসুফের মা নাই। দুই নম্বরে নবীদের বাসর নবীরা সাজায় গো বাবা, কারণ আমার নবীও মা ফাতেমার বাসর সাজাই দিয়েছিল বাবা। আমি আমার মাদেরকে 2 মিনিট একটা ওয়াজ শুনাই দিলাম একরাম। হযরত আলীর বাসর ঘর নবী নিজে সাজাই দিয়া আলীর হাতটা ধরে বলে, আলী রে একটু এদিকে আয় রে ভাই। তখন ভাই কয়, এই রুমে কান্দে ইউসুফ, ওই রুমে কান্দে গো বাবা। ইউসুফ কান্দে, আল্লাহ তুমি এত বছর পরে বুড়িটারে আমারে মিলাই দিলে। জুলাইখা কান্দে, মালিক আমি যখন ইউসুফের পাগল ছিলাম তখন ছিলাম আমি বিধর্মী, আমি ছিলাম খ্রিস্টান গো আল্লাহ, এখন আমি মুসলমান। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। যদি মুসলমান তোমার কাছে দামি হয়ে, আমি জুলাইখা পাপী, আমি তোমার পয়গম্বরে কষ্ট দিছি, আল্লাহ আমি এখন তোমার পাগল, আমি আত্মসমর্পণ করছি, আমারে তুমি মাফ করে দাও। বাজান যখন এক্সচেঞ্জে যোগাযোগ হয়ে গেছে, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের হাত ধরে বলে, বাবা এবার বাসর ঘরে যা। আপনি যখন আমারে বলছেন মা তুই বাসর ঘরে কাঁদতে থাকো মা, ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলছে বান্দা বেশি বেশি কানবি, কম করে হাসবি। আমি জানতাম না গো বাবা চোখের পানি আমার আল্লাহ এত তাড়াতাড়ি কবুল করে। আমি যখন যাই নামাজে সিজদায় বসে ডাক দিছি, মালিক একদিন এই মিশরে আমার স্বামী ছিল বাদশা, আমার বাবা ছিল বাদশা, আমার বোন জামাই ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, আমার বড় ভাই ছিল পররাষ্ট্রমন্ত্রী। আমি জুলাইখা 30 বছর ভিক্ষা করছি, মালিক আমার চেহারা নষ্ট করে ফেলছি, নবীরে জেল খাটাইছি, 13 বছর বিনা অপরাধে জেল খাটাইছি মান সম্মান টিকাই রাখার জন্য। আল্লাহ আমি অপরাধী, ইউসুফ আমারে বিয়ে করতে চায় নাই, তুমি কি পারো না জুলাইখারে নেককারিনী বানায় দিতে? বাবা আমি যখন হাত দুইটা মাবুদরে ডাক দিয়েছি, আমার মালিক যে কোন ফাঁকে আমার বুকের উপরে একটা টান দিছে, আমি একটু পরেই দেখতাছি আমার পুরা চেহারাটা পূর্ণিমার মতো আলো হয়ে গেছে। কিবা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কাফনে, কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবর। যুবক ভাইরে, আমি তোমাদের দুইটা অনুরোধ করে যাই গো ভাই। আমি গোপালগঞ্জের সন্তান, তুমি সিরাজগঞ্জের সন্তান। আমার মালিক বলেন, জমিনের মানুষ রে, আমি তোদেরকে আদর করে বানাইছি, তোরা যদি একবার একটা নেকি করস, আমি 10টা নেকি তোর আমল নামায় কেন তুলে দেই জানোস নি? কারণ তুই উম্মতে মুহাম্মাদি, দুনিয়ার সব নবীর উম্মতকে একটা নেকি করলে একটা দিতাম, এক রেখাত নামাজ পড়লে এক রেখাতের সওয়াব দিতাম গো, একটা কোরআন হাদিসের কথা শুনলে আমি একটাই সওয়াব দিতাম। আর তুই নবী মুহাম্মাদের উম্মত হওয়ার কারণে আমার নবীর পবিত্র জবান দিয়ে বলেছিল, মালিক, অন্য নবীর উম্মতরা হায়াত পাইছে 200 বছর, 300 বছর, 1000 বছর, 500 বছর, 700 বছর। ও মালিক, আমার উম্মত গুলা মাত্র 63 বছর পরে হায়াত পাবে। আমার উম্মত কেমনে নাজাত পাবে ছোট্ট আমল দিয়া? আমার মালিক বললেন, ও নবী, আপনার উম্মত যদি একটা নেকি করে গো, কমপক্ষে আমি 10টা ব্যবস্থা করবা। মান জা বিল হাসানাতি ফালাহু আশর আমসালিহা। কেন আল্লাহ বলেছেন, এ বান্দা তুই করবি এক, আমি দেব 10। জোরে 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 জোরে। এখানে শেষ না, আমার আল্লাহ যখন 10 কইলেন, নবী আরো 6 বাড়ায় দিলেন। কেমনে? নবী সাথে সাথে বললেন, মাজলিসু ফিকহাতিন খায়রুম মিন সিত্তিনা সানাতা। আমার উম্মতের 10 দিবা আমি খুশি না, 6 এক করো। কেন? আমার উম্মত যদি একটা কোরআন হাদিসের কথা কোন ফিকহের মজলিসে বসে ওয়াজের মাধ্যমে শুনে বা বলে, প্রতিটা কথার বিনিময়ে সিত্তিনা সানাতা, 60 বছর দ্বারা ইবাদত করার সওয়াব দিবা। আল্লাহ সাথে সাথে রেজুলেশন পাস করে দিল, যান, জমিন আমার, বান্দা আমার, আপনি আমার, সবকিছু আমার, আমি পাস করব, কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। তোমাকে শেখ হাসিনার কোনো পাস করাইতে হলে মন্ত্রী পরিষদ ডাকতে হয়, আমার কোনো মন্ত্রী পরিষদ নাই। আমি আপনার দস্তরখায় সাইন দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত কোন ওয়াজে বসে আপনার উম্মত যদি একটা কথা কোরআন হাদিসের কথা আমলের নিয়তে শুনে 60 বছর দ্বারা ইবাদত করে সব দিয়ে দিব।